ভাই ক্রস ব্রাহ্মার মেলা আজকে ভাই।
ক্রস ব্রাহ্মার মেলা ভাই,
জি ভাই, ক্রস ব্রাহ্মার মেলা আজকে। গরু দেখান দর্শক যে ক্রস ব্রাহ্মা কাকে বলে ভাই।
এজন্য কয়টা করে দেখান ভাই আজকে?
আজকে গরু দেখাবো 5 পিস গরু দেখাবো ভাই, তার ভিতরে 2 পিসই ক্রস ব্রাহ্মা থাকবে।
মাশাআল্লাহ, রেট কেমন থাকবে ভাই আজকে?
রেট একদম সীমিত থাকবে ভাই।
যে কোনো প্রবাসী ভাই নিতে পারবে,
জি ভাই, যে কোনো প্রবাসী ভাই, দেশে ভাই, যে ভাই যেখান থেকে নেবে দেওয়া যাবে, সারা বাংলাদেশ দেওয়া যাবে ভাই।
সারা বাংলা দিতে পারবেন মাশাআল্লাহ। ভাইজান সিরিয়ালে প্রথমে চমৎকার এটি করে নিয়ে আসছেন ভাই, কি করবো এটা ভাই?
ভাই এটা একটা ক্রস ব্রাহ্মা ভাই, শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
বাচ্চাটা দেখান, বাচ্চাটার কালার প্রিন্ট গ্রোথ ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার কালার প্রিন্ট গ্রোথ ভাই। আর বাচ্চাটার পাও চারটা দেখান যে কি মতো প্লেয়ারের মতো মোটা মোটা ভাই, বাচ্চার চারটা পাও,
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি আছে ভাই।
অনেক সুন্দর কোয়ালিটি। বাচ্চাটার কানটা দেখান যে ব্রাহ্মার কানটাতে শার্ট থাকার দরকার, যথেষ্ট পরিমাণ শার্ট আছে, মাথাটা ছোট্ট, গলার প্রিন্টটুকু দেখান। আসলে দর্শক দেখলে বুঝতে পারবে যে গরুটা কেমন কোয়ালিটি সম্পন্ন গরু।
দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম পড়বে 1,05,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 1,05,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
জি জি ভাই, 1,05,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে ভাই।
তো এটা সাইড করে দুই নম্বর দেখে আমরা।
চলেন
সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী গনে আসছেন লাল টকটক কালার, আগেরটার মতন একই রকম কোয়ালিটি। এটা কি করবো ভাই?
ভাই, এটাও একটা ক্রস ব্রাহ্মা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড
জি ভাই, শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড। বাচ্চাটা দেখান ভাই,
ভাই, শাহিওয়াল ব্রাহ্মার মিক্স যেগুলো জাতমান কোয়ালিটি দর্শক দেখাই দেন,
দর্শক কোয়ালিটি দেখবে। বাচ্চাটার চারটা পাও কি পিলারের মতো মোটা, নাভির ঝোলটা কি পরিমাণ আসছে ভাই। যে আমি ব্রাহ্মার ক্রস বলছি, আমার মুখের কথা না, দর্শক দেখবে ভাই।
তাদের মধ্যে জাতমান বিবেচনা করে নেবে।
জি ভাই, তাদের মতো জাতমান বিবেচনা করে নেবে। বাচ্চাটার আপনার কালার আর গ্রোথ, যেমন ব্রাহ্মার যে গ্রোথটা থাকার দরকার ইনশাল্লাহ স্বয়ং সম্পূর্ণ গ্রোথ আছে ভাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি ভাই, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, গলায় অনেক সুন্দর ঝুল কম্বল আছে।
হ্যাঁ, গলার ঝোল কম্বলটা দেখান যে কি পরিমাণ মোটা ভাই। আর এখন দেখেন ভাঁজ ভাঁজ হয়ে গেছে। আসলে যে আমি ব্রাহ্মার ক্রস বলছি দর্শকের সেটা আমার থেকে আবার বুঝে নিতে হবে ভাই। যে এটারও দাম পড়বে ভাই 1,05,000 টাকা ভাই।
দাম কেমন যাচ্ছেন ভাই? সিরিয়াল নাম্বার 2, চাওয়া দাম 1,05,000, দরদামের সুযোগ আছে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এটা স্যার করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
চলেন
সিরিয়াল নাম্বার 3 ভাইজান, পরবর্তী একটি গনে আসছেন লাল টকটা দেখা যাচ্ছে কালার, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা 100% শাহিওয়াল ভাই।
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, এটার বয়স আছে আনুমানিক ভাই 11 থেকে 12 মাসের মতো বয়স আছে।
বাচ্চাটা বয়স কেমন আছে ভাই? পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
একটু কোয়ালিটি দর্শক দেখা দেন ভাই।
কোয়ালিটিটা দর্শকের দেখান যে কি পরিমাণ গ্রোথ, কালার, মাথা ভাই, গলার কুম্বল। আসলে গরুগুলো আমি কালেকশন করছি, দর্শক দেখবে, যদি আমার থেকে কোয়ালিটি মনে হয় দর্শক নিবে ভাই।
জি,
দর্শকের যদি ভালো মনে হয় তাহলে নেবে। যে শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকার দরকার এর ভিতরে ভাই স্বয়ং সম্পন্ন আছে ভাই।
তারপর যে দর্শকের পছন্দ হয় অবশ্যই জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি ভাই, জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে ভাই, আমার মুখের কথা না, দর্শকের যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার থেকে নেবে ভাই।
সিরিয়াল নাম্বার 3, দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম পড়ে 95,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 3, চাওয়া দাম 95, দরদামের সুযোগ আছে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এটা স্যার করে দেন, 4 নাম্বার দেখাই আমরা।
চলেন
সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ পর্বতে একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে কিছু বলেন না, একটু যদি বলতেন।
ভাই এটা একটা 100% শাহিওয়াল ভাই। দর্শক আছে দেখুক ভাই, যে গরুগুলা দেখাইছি ভাই কেউ কারোর থেকে কম না ভাই। যে
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা,
জি ভাই 100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা ভাই। দর্শক পার্সেন্ট সম্পন্ন গরু খুঁজে ভাই, এইগুলা যদি দর্শক যদি ক্রয় না করতে পারে ভাই, তাহলে মনে করি ভাই এর থেকে আর ভালো পার্সেন্টেজের শাহিওয়াল ভাই
নাভির ঝুল তো অনেক আছে, কম্বলের ঝুলও তো অনেক দেখা যাচ্ছে
অনেক ভাই। নাভি কম্বলের কথা কিছু বলবো না ভাই, মাশাআল্লাহ অনেক নাভি কম্বলের ঝোল আছে ভাই।
মাশাআল্লাহ। তারপর যে দর্শকের পছন্দ তার নিজের মতো দৃষ্টিকোণ থেকে জাতমান বিবেচনা করে নেবে।
জি ভাই জাতমান বিবেচনা করে নেবে, গলায় দড়ি দেওয়া আছে সেভাবে বোঝা যাচ্ছে না, তারপরেও যেটুকু বোঝা যাচ্ছে অনেক ভাই। এর থেকে আশা করি ভাই আর নাভি কম্বল বেশি হয় না ভাই শাহিওয়ালে।
বয়স কেমন আছে ভাই এবারে? গড় বয়স কেমন আছে?
এটারও বয়স আছে ভাই 12 মাস বয়স আছে ভাই।
দাম কেমন যাচ্ছেন? সিরিয়াল নাম্বার 4,
এটারও দাম পড়ে 95,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 95, দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
পরবর্তী 5 নম্বর দর্শক দেখাই আমরা।
চলেন
সর্বশেষ সিরিয়াল নাম্বার 5 ভাই, পরবর্তীটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা একটা ব্ল্যাক শাহিওয়াল ভাই, চকলেট কালার ভাই,
ভাই সচরাচর এই ধরনের গরু কম পাওয়া যায় ভাই।
খুবই কম পাওয়া যায় ভাই, খুবই রেয়ার একটা গরু ভাই। কালার কম্বিনেশন খুবই দারুণ, দর্শক দেখলে বুঝতে পারবে। আর যে কোয়ালিটি ভাই, পাগুলা দেখেন প্লেয়ারের মতো মোটা মোটা আর স্টেট ভাই, নাভির ঝোলটা অনেক নাভির ঝোল ভাই।
ভাই জাতমান দর্শক ভালো করে বোঝাই দেন, কারণ অনেকে জাতমান চিনে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা ক্রয় করার প্রথম উদ্দেশ্য ভাই গলার কুম্বলটা দেখতে হবে কেমন, কোয়ালিটিটা কেমন, কেমন মোটা ঝোল কেমন ভাই। মাথাটা ছোট্ট থাকবে, কানটা শার্ট থাকবে ভাই, কুঁচ ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, নাভির ঝোল থাকবে, পাগুলা মোটা থাকবে। গরু এক কথায় চারি গরু হইতে হবে ভাই। দর্শক দেখলে বুঝতে পারবে যে গরুর কালার কম্বিনেশন কোয়ালিটি, দর্শক ইনশাল্লাহ দেখলেই বোঝা যায় ভাই। যেটা কোয়ালিটি সম্পন্ন জিনিস ওইটা ভাই দর্শক চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবে যে এটা কোয়ালিটি জিনিস ভাই।
সিরিয়াল নাম্বার 5 ভাই, বয়স কেমন আছে, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার বয়স আছে আপনার 11 থেকে 12 মাসের মতো বয়স আছে ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই 92,000 টাকা ভাই,
সিরিয়াল নাম্বার 5 ব্ল্যাক শাহিওয়াল, চাওয়া দাম 92,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা ভাই?
92,000 টাকা ভাই। হালকা কিছু ভাই দরদাম সম্মানই করা যাবে ভাই। আসলে এক কথায় তো গরু বছর বিক্রি হয় না ভাই, জাস্ট সম্মানটুকু করা যাবে ভাই।
এটা সেট করে আজকে তো 5টা দেখান ভাই।
জি ভাই আজকে এই 5টায় দেখাবো।
ভাইজান পর্যায়ক্রমে সিরিয়াল করে 1 থেকে 5 পর্যন্ত 5টা অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম। তারপর 4টা ছিল লাল, একটা ছিল কালো। আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে ভাই আমার বাসা।
ভাই ইদানিং ভাই দেখছি কিছু সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন ভাই।
ভাই আমি সবসময়তেই ভাই খুব এক্সক্লুসিভ খুব সুন্দর গরুগুলাই কালেকশন করে থাকি ভাই। জাতমান কোয়ালিটির দিকে একটু ফোকাস দিয়ে সর্বোচ্চ হাই কোয়ালিটির গরুগুলো কালেকশন করে থাকি ভাই।
যে আমরা বলে খারাপ জিনিস 10টা কিনে আছে, ভালো জিনিস একটা কিনেন।
একটা কিনা ভালো ভাই।
জি
আসলে দর্শক গরু নিয়ে যায় নিয়ে যায় বড় ভাই বড় হয় না, শাহিওয়াল বড় ছোট নিলে ভাই বড় হয়ে দেশাল হয়ে যায় ভাই। আসলে গরু কিনতে হবে একটা শাহিওয়াল ভাই 50,000 60,000 টাকা ভাই শাহিওয়াল বাচ্চা পাওয়া যায় না ভাই। একটা শাহিওয়াল পেরে থেকে পড়লে ওর দাম ভাই 70,000। আর আপনি কি করেছেন একটা 10 মাসের বাচ্চা ভাই 60,000 টাকায় ভাই।
জি জি
গরু কোয়ালিটি দেখে কিনতে হবে, জাতমান দেখে কিনতে হবে ভাই। একটু 2 টাকা বেশি হোক ভাই, জিনিসটা যদি ভালো হয় ইনশাল্লাহ ভাই তার ফিউচারও ভালো থাকে ভাই।
জি জি জি
সেই ফিউচার দেখে কিনলে অবশ্যই ভাই লাভবান হওয়া যাবে।
আমরা বলি ভাই নিজে আগে যাচ্ছিলেন পরে গরু কিনেন।
আগে যাচ্ছেন পরে গরু কিনুন ভাই। আগে এখন দর্শক ল্যাপের ভেতরে শুয়ে থাকে ভাই গরু কিনে ভাই, জাতমান বিবেচনা নাই ভাই, দামে কম পাচ্ছে, বাসায় বসে থাকে অর্ডার দিচ্ছে চলে যাচ্ছে ভাই।
জি জি
বাসায় বসতে পাচ্ছে। এক বছর লালন পালন করে ভাই 60 দিয়ে কিনে ভাই 80 বিক্রি করা লাগছে, তাহলে লাভ হলো কি ভাই?
জি, সেখানে আগে যাচ্ছি না গরু কালেকশন করেন,
আগে জাত চিনতে হবে, জাতটা চেনার জন্য কোনগুলা কি সিমটমের গরু কিনলে যে বড় হবে সেটা দর্শক চিনলে যদি গরু যদি ক্রয় করে ইনশাল্লাহ ভাই কোনো সময় ডেয়ারি সেক্টরে লস নাই ভাই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুটা কিনতে পারবে।
জি ভাই, ওটা আমার নাম্বার। জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে 5টি গরু দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।